প্রিয় লেয়ার মুরগির খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন আমাদের দক্ষ কারিগর দ্বারা অল্প খরচে বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচার কাজ চলতেছে। এই কারিগর ভাইদের বাসা গাইবান্ধা জেলা, সুন্দরগঞ্জ থানা। এখানে কাজ হচ্ছে প্রায় চব্বিশশো মুরগির। আপনারা যারা বাঁশের খাঁচা নিয়ে চিন্তিত, তারা আমাদের কন্ট্রাক্টর আশাদুজ্জামান ভাইয়ের সাথে যোগাযোগ করুন আর অল্প টাকায় বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচা করে নিন। দেখতেছেন এখানে কাজ হচ্ছে, চাচা শিলার কাজ হচ্ছে। আমাদের ভাইয়েরা সুন্দরভাবে বাঁশগুলো কেটে টুকরা টুকরা করে তারপরে চাচা শিলা করতেছে। তো আপনাদের ভালো লাগলে আপনারাও অল্প খরচে বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচার কাজ করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন।